ধর্মতলায় মেট্রো চ্যানেলের সামনে নতুন ছবি উঠে এলো। হাতে হাতে চৌকি নিয়ে জুনিয়র ডাক্তাররা তাদের ধর্ণা মঞ্চের ওপর পাতলেন। তারা সরকারকে 24 ঘন্টার সময়সীমা বেঁধে দিয়েছে, কিন্তু তারপরও এখনও অবধি কোনো সদর্থক বার্তা আসেনি সরকারের পক্ষ থেকে। ফলত জুনিয়র ডাক্তাররা তারা নিজেরা চৌকি নিয়ে এসে ধর্মতলায় ধর্ণা মঞ্চের ওপর নিজেদের অবস্থান বিক্ষোভ আরও জোরালো করে তোলেন, এমনটাই দেখা গেল এদিন।
নিজেরাই বাঁধলাম এবং একটু রাত হলেই আমরা স্টেবিলাইজ করার পরেই আমরা নিজেই পুলিশকে গিয়ে বললাম যে আমরা এখানে কোনো মতেই কোনো ট্রাফিক অবস্ট্রাকশন করতে চাই না, তার জন্যই আমরা নিজেই গিয়ে এই ব্যারিকেডগুলোকে সরিয়ে ওখানে রাস্তা করে দিলাম। আজকে আবার জাস্ট একটা মেল পাঠিয়ে তারা এটা প্রমাণ করার চেষ্টা করছে যে কলকাতা পুলিশ, যে আমরা নাকি এখানে ট্রাফিক অবস্ট্রাক্ট করতে চাইছি, আমরা নাকি এখানে একটা সমস্যা করতে চাইছি। আমরা তাদেরকে জানাতে চাই যে আমরা বুঝতে পারছি আপনারা কি ভয় পাচ্ছেন। আমরা
Bureau report, Onkar Bangla.